আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেল ইনামস ব্লগের পক্ষ থেকে। আমাদের গ্রামের পুরনো রাস্তাটিকে সংস্কার করে নতুন করে uniblock দিয়ে বানানো হচ্ছে। তো চলেন দেখে আসি রাস্তাটির পুরো নির্মাণ কাজ।
তবে জানা সুবিধার্থে যে এই যে ব্লকগুলো যে রয়েছে, এই ব্লকটা হচ্ছে আমাদের ষোলো নম্বর ইউনিয়নে ফার্স্ট টাইম, আমাদের ইউনিয়নে প্রথম হচ্ছে ব্লক দিয়ে রাস্তা, আমাদের গ্রামের রাস্তা।
প্রিয় বন্ধুগণ, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার গ্রামে। আমার গ্রামের নাম হচ্ছে নামোবহালাবাড়ী গ্রাম।
এখানে আমরা একটি রাস্তা পেয়েছিলাম সেই বিশ বছর আগে, ওই শাহজাহান মিয়ার আমলে। তো বর্তমানে রাস্তাটি খুবই খারাপ অবস্থা ছিল বিগত বিশ বছর। আমরা এই বিশ বছর কোনো উন্নয়নমূলক কিছু পাইনি, কোনো সহযোগিতা পাইনি। বিগত হচ্ছে রাস্তা, রাস্তাটা মোটামুটি ব্লক দিয়ে নির্মাণ করা হচ্ছে। এই জিমগুলো ব্লকের আপনারা দেখতে পাচ্ছেন।
রাস্তাটি এই uniblock দিয়ে নির্মাণ করা হচ্ছে। আমার মনে হয় ছত্রাজিতপুর ইউনিয়নে এই প্রথম এই ইউনি ব্লকের রাস্তা তৈরি হচ্ছে আমাদের এই নামোবহালাবাড়ী গ্রামে। আর এই হচ্ছে ব্লক। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন মুসা ব্লগের কর্ণধার মোহাম্মদ মুসা। তো ওর সাথে কিছু কথা বলবো, আপনারা হয়তো সবাই ওনাকে চিনেন। ওনার নাম হচ্ছে মোহাম্মদ মুসা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুসা ইসলাম। আমরা হয়তো আপনারা হয়তো আমাকে চিনেন। তো কথা হচ্ছে আমাদের নাওবহালা বাড়িতে প্রায় আমি যতদূর জানি যে প্রায় বিশ বছর পর এই রাস্তাটি নির্মাণ কাজ শুরু হয়েছে। তো এর আগেও হয়তো অনেকবার এই রাস্তার মাপ কাজ মাপ করে গেছে, কিন্তু এর আগে কোনো মানে কাজ হয়নি। বিগত যারা দল দলীয় দলগুলো যারা ছিল তারা কোনো সম্পন্ন করেনি। তো আমি যতদূর জানি, অর্থাৎ আমার এলাকাবাসী যারা বড় আছে তাদের মুখ থেকে শোনা যে মোহাম্মদ শাহজাহান স্যার আমলে এই রাস্তাটি নির্মাণ হয়, প্রায় প্রায় বিশ বছর আগে এই রাস্তার কাজটি নির্মাণ হয়।
প্রায় বিশ বছর আগে, রাইট রাইট, ঠিকই বলেছেন।
তো আমরা অর্থাৎ এলাকাবাসী, অর্থাৎ আমাদের নওয়ালা বাড়ির এলাকাবাসীর পক্ষ থেকে অর্থাৎ সবার সবার জন্য এটা একটা আনন্দের বিষয় যে এতদিন পর, বিগত বিশ বছর পর এত সুন্দর একটি রাস্তা আমরা পাচ্ছি। আসলে এটার জন্য আমাদের খুব ভালো লাগছে, আর আমাদের এলাকাবাসীও অনেক খুশি আর কি। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের নামোবহলাবাড়ি নামোবহালাবাড়িতে অর্থাৎ একটা সুন্দর একটি রাস্তার মেরামত কাজ চলছে প্রায় অনেক বছর পর। তো আজকে আপনাদের জানাবো অর্থাৎ গ্রামবাসীর পক্ষ থেকে তারা কেমন অনুভূতি তাদের। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে যেহেতু বেশ কিছুদিন থেকেই আমাদের নাওবহলাবাড়িতে কাজ চলছে রোডের, তো আপনাদের এলাকাবাসী হিসাবে আপনাদের কি মানে কতটুকু উপকার হবে আপনারা যদি একটু বলতেন।
উপকার অনেক বেশি, মানে খুবই আনন্দিত আমরা এই রাস্তাটি পেয়ে। বিশ বছর আগে এই রাস্তাটি নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল।
উজ্জ্বল মামা, তিনি মুখ থেকে শুনবো যে আমাদের নাওবহলাবাড়ির এই এত সুন্দর একটি রাস্তা হওয়ার জন্য তাদের সুবিধা আমরা কি কি পেতে পারি আর কিভাবে হলো, তো তাদের তার মুখে শুনবো।
নাওবহলাবাড়ির এই রাস্তাটা আমাদের একটা স্বপ্নের রাস্তা।
মূল কারণ হচ্ছে যে এই রাস্তার সাথে মানে অন্য কোনো গ্রামে বা কোনো রাস্তাতে যে যে মিলিত হবে সেটা ছিল না আমার। তো আমাদের এখানে এক ভগ্নিপতি, উনার ভগ্নিপতি হচ্ছে চাঁপাইয়ের এক্সচেঞ্জের প্রধান। উনার ওসিলাতে উনি এখানে একদিন আমাদের পাড়াতে বেড়াতে এসেছিল ওনার এক আত্মীয়ের বাড়িতে। তো মেনলি হচ্ছে যে রনি যখন এসছিল তখন ওনার ভগ্নিপতিকে এখানে দাওয়াত করেছিল। আর ওই সময়ে আল্লাহ রহমতে আমিও ছিলাম। তারপরে তখন ওনার পাশাপাশি আমি একটু ওনাকে আর একটু বেশি করে একটু হাইলাইটস করেছিলাম। করার পরে তখন উনি বলল যে ঠিক আছে যা, এ পুরাণে আমি চেষ্টা করব তোদের এ হিয়ারিং পর্যন্ত হওয়ার, আর তারপরে ফের বাকিটুকু ফের তারপরের স্টেপে আমি করব।
এটা খুব ভালো কাজ হয়েছে।
তো আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ ওনার মঙ্গল কামনা করি, আল্লাহ ওনাকে হায়াত দেখ। ওনার ওসিলাতে আমাদের যে রাস্তাটা হচ্ছে সেটা মোটামুটি ভাবে মজবুত রাস্তাই বলা যায় এই রাস্তাগুলা যেগুলো।
এই জিনিসগুলো যে মানে কি কোয়ালিটি সম্পন্ন কিনা, মানে কতটুকু কোয়ালিটি ওরা নিয়ন্ত্রণ করেছে, মান নিয়ন্ত্রণ করেছে, এটা তো আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা ওরা তৈরি করার সময়, হ্যাঁ জি হ্যাঁ, তারপরে
আমরা তো দেখছি যে এখানে কিছু কিছু ভাঙা দেখতে পাওয়া যাচ্ছে। আমার মনে হয় যে কোয়ালিটি খুব ভালো নয় আমার মনে হচ্ছে বিষয়টা।
হ্যাঁ তো হুম হ্যাঁ,
এখানে বলা হয়েছিল যে এটা এখানে কুচি পাথর দিয়ে এটা বানানো, এটা কুচি পাথর দিয়ে বানানো, বাট এখানে আমরা কুচি পাথর দেখতে পাচ্ছি না।
এটা কুচি পাথর না, এটা সিমেন্ট আর ই দিয়ে।
সিমেন্ট বালি, এটা সিলেকশন বালি বলা হয়, সেই বালি মনে হচ্ছে।
আর হ্যাঁ হ্যাঁ
তাও কোয়ালিটি খুব একটা যে ভালো সেটাও মনে হচ্ছে না।
না জি হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন হয়তো বা মোটামুটি। আর এই পুরোটাই সামনে হয়তো চলে গেল আমাদের গ্রাম।
গ্রাম, হ্যাঁ নামোবহালাবাড়ী।
আমাদের গ্রামের নাম হচ্ছে নামোবহালাবাড়ী গ্রাম।
আসসালামু আলাইকুম। এই রাস্তাটি হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কাঙ্ক্ষিত রাস্তা। এই এই রাস্তাটি বিগত দুই হাজার পাঁচ সালে প্রথম কাজ হয় এবং সে সময় থেকে তারপর থেকে আর কোনো উন্নয়নমূলক কোনো কাজ হয় নাই এবং রাস্তাটি রিপেয়ারও করা হয় নাই, যার কারণে কোনো রোড ছিল না, খানা খাল ছিল, ভাঙাচোরা ছিল। তো এটা হচ্ছে এখন রিপেয়ার হচ্ছে। সবার জানা সুবিধার্থে যে এই যে ব্লকগুলা যে রয়েছে, এই ব্লকটা হচ্ছে আমাদের ষোলো নম্বর ইউনিয়নে ফার্স্ট টাইম, আমাদের ইউনিয়নে প্রথম হচ্ছে ব্লক দিয়ে রাস্তা, আমাদের গ্রামের রাস্তা। তো আমরা সবাই খুশি, সবাই আনন্দিত।
ব্লকগুলো রাস্তাটা নির্মাণ করার সময় এখানে মোটামুটি দুই রকম ব্লক দিয়ে রাস্তাটি নির্মাণ করা হবে। একগুলো হচ্ছে লাল কালারের, সামনে দেখা যাচ্ছে লাল আর সাদা, একদম নকশা করে এটা বসানো হবে।
এটা সম্ভবত মধ্যখানে দেওয়া হবে না।
এটা সম্ভবত ঠিক মধ্যখানে নাম, আমি যেটা শুনতে পেয়েছি ওদের কাছে, ওরা বললো যে এটা হয়তো যে সাইডে একটা, এই সাইডে একটা, মানে এ সাইডে একটা, মধ্যখানে দুইটা, আর সাইডে একটা।
আর ওই দিকটায় হচ্ছে আমার বাড়ি, আর ওইটা হচ্ছে আমার বড় আব্বার বাড়ি, আর এই পাশেরটা হচ্ছে আমার ছোট চাচার বাড়ি।
আর এই দিকটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা। এদিক থেকে চলে গেল গ্রামের ভিতরে, এই দিকটা হচ্ছে ভিতর।
বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার কাজটি খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আমার মনে হয় আর ছয় সাত দিনের মধ্যেই রাস্তার কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুগণ, চলেন সামনের দিকে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। প্রায় কুড়ি বছর পর নতুন করে এই রাস্তাটি পেয়ে আমাদের খুবই ভালো লাগছে। আমরা আসলে খুবই আনন্দিত। তো সামনে আমাদের এক বড় ভাই আছে, মুরব্বী মানুষ, তার মুখে শুনবো তার অনুভূতির কথা।
বলেন, আপনি বলেন, আপনি আপনি বলেন কি আইডিয়া?
আপনি বলেন।
মোটামুটি দু হাজার দু হাজার পাঁচ বা সাত ছয় সালের দিকে,
কত বছর পর রাস্তাটি প্রায় কাজ শুরু হচ্ছে?
ধরে নাও বিশ বছর প্রায় আইডিয়া।
রাস্তা নিয়ে আপনার মতামত কি? মানে আপনি কি খুশি না কি মতামত বলেন?
না, খুশি ছিলাম, কিন্তু এখন এই আর কার্যক্রম দিয়ে আমি খুশি হতে পারিনি। রাস্তা আবার দুর্বল হয়ে গেল মনে হয়েছে। এই রাস্তাটা যেভাবে আমরা চাইছিলাম মনে হলো না।
আসসালামু আলাইকুম। আহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এ, এলাকার এলাকাবাসী সবাই এখানে অবস্থান করছে এবং আমার সামনে আছেন আমার শ্রদ্ধেয়, যেটা আমাদের এলাকাবাসী যাকে আমরা মরল হিসেবে আর কি বিভিন্ন কাজে আমরা পাই বা সাহায্য পাই যে কোনো। তো আমি তার কাছ থেকে জানবো যে আমাদের এ, এত সুন্দর একটি রাস্তা হয়েছে এবং রাস্তাটা কি কারণে আমাদের সুবিধা অসুবিধা বা এর আগে কেন হয়নি সবকিছু আমি জানবো। তো মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কথা হচ্ছে, তো আপনি একজন, আমরা সবাই এখানকার স্থানীয়, তো যেহেতু এই রাস্তাটি হচ্ছে অনেকদিন পর, যে যতদূর আমি জানতে পেরেছি, তো এই রাস্তাটি আহ, হওয়াতে আমাদের এলাকাবাসীর আহ, কেমন সুবিধা হবে এবং অসুবিধা বা কেমন হতে পারে আর কি রাস্তাটি?
এটা অনেকদিন আগে হয়নি, মানে রাস্তার কোনো নাম্বার ছিল না।
জি।
আমরা কিছুদিন আগে একটা নাম্বার বসালছি, বসিয়ে এই আমাদের এলাকার একটা ম্যাডাম আছে, ম্যাডামের জামাইকে বলে, আমার জামাইয়ের একটা ইঞ্জিনিয়ার, মানে এই রোড কর্পোরেশনের ইঞ্জিনিয়ার, ওকে দিয়ে আমরা এই রোডটা পাস করালছি।
হ্যাঁ। জি জি। জি জি।
খালি এলাকার লোক নয়, আশেপাশে সবারই একটা রোডের দরকার আছে গ্রামে।
দিয়ে আমাদের উপকার এখন বুঝতে পারবে। এটা নতুন, এই প্রজেক্টটা নতুন কিন্তু আমাদের ইউনিয়নে এই রোডটা এই ধরনের ইট বসানোর মানে নতুন।
ইউনিয়নে প্রথম। ও ও আচ্ছা, ধন্যবাদ।
আমাদের গ্রামে একটি চায়ের দোকান আছে, আপনারা চাইলে আসতে পারেন। চায়ের চায়ের দোকানটির নাম হচ্ছে উজির চা ঘর বা উজির চা স্টল।
দোকানে যা বেচা কেনা করে নিজের হয়, নিজের চা টা খায়, বসে থাকি। এই দোকানটা আপনার নামাবহালাবাড়ি,
এখানে বিভিন্ন রকমের চা তৈরি করা হয়, আপনারা চাইলে এখানে এসে পান করতে পারেন।
নামাবহালাবাড়ি চলে আসেন, চা স্পেশাল চা, এখানে সব ভাজা পোড়া সবকিছু পাওয়া যায়। রোডটা হইলে বিল বিল মনে হইলে দিয়ে, নাই না দিয়েন সমস্যা নাই, খাবেন, দেশের সেবা করবো। রাস্তাটা পায়া যান ভরে গেছে।
স্পেশাল চাটা খুবই সুন্দর, মানে আদা আদা।
এই চাটা সুন্দর, মশলা দিয়ে সব রকম মশলা দিয়ে বানানো হয়, আদা গোলমরিচ সবই দেওয়া, সবই দেওয়া আছে।
প্রিয় বন্ধুগণ, আমাদের রাস্তার কাজটি, রাস্তার সংস্কার কাজটি দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আশা করা যায় অল্প দিনের মধ্যেই আমাদের রাস্তার কাজটি সম্পূর্ণ হবে। অবশেষে আমাদের এই রাস্তার কাজটি খুবই ভালোভাবে সম্পূর্ণ হলো। আমরা এই রাস্তাটি পেয়ে খুবই আনন্দিত। এই হচ্ছে নামোবহালাবাড়ী গ্রামের নতুন uniblock road. দেখতে বেশ ভালোই লাগছে, আমরা খুবই আনন্দিত। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়।